এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি ৭৯ নম্বর ওয়ার্ডে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে আসগর হোসেন, তৃণমূলের প্রথম দিনের সৈনিক এবং সারা দেশ জুড়ে আজকে যেভাবে নির্বাচনে যে ফল ঘোষণা হয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ফল ঘোষণা হয়েছে, স্বভাবতই অত্যন্ত খুশি এবং উচ্ছ্বসিত তারা, কারণ তাদের এই ওয়ার্ড থেকে তারা অনেকটা এগিয়ে রয়েছেন এবং কিছু জায়গায় কোনো একটা অংশে হয়তো তারা পিছিয়ে থাকলেও সে জায়গাটা আগামী দিনে যাতে আর কোনোভাবে না পিছোতে হয় সেটাই তারা দেখবেন বলে জানিয়েছেন। পাশাপাশি তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং মহানাগরিক ফিরহাদ হাকিমকে। তাদের আগামী দিনের আশা, তারা এই অঞ্চল থেকে আরও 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 বেশি লিড দিয়ে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করবেন।
দিন, কেন আপনার ভোটটা মূল্য, আপনি কাউকে এরকম দেবেন না ভোটটা যে আপনার ভোটটা খারাপ হোক। যে লোক, যে মানুষ আপনার পিছনে সবসময় দাঁড়িয়ে আছে, সবসময় পাশে আছে, তাকে দেখে ভোট দিন। যে মানুষ নেই, কিছুতে নেই, কোনো জায়গায় নেই বেঙ্গলে, তাকে আপনি ভোট দিলেন, সেই ভোটটা তো আপনি নষ্ট করলেন। তার উপরে আমাদের যে আমাদের সম্মানটা গেল। এই আমরা কোনো দলীয় হিসাবে আপনাদের পিছনে দৌড়ালাম, এদিকে ঘুরলাম, আপনারা কোনো এরকম আমাদের সম্মানে যে আমরা ৫ ভোটে আজকে 71 ওয়ার্ডে হারলাম, সেই ওয়ার্ডটা যে হারা আমাদের এত দুঃখ হচ্ছে কি আমরা এত কষ্ট করে আপনার মনটা জয় করতে পারলাম না। কারণ আপনাদের মনটা জয় করলে আপনারা নিশ্চয়ই আমাদের ভোট দিতেন। ববি হাকিমের মনটা জয় করতে পারলাম না, মালা দিদির মনটা জয় করতে পারলাম না। এটা আমরা অনেক দুঃখিত যে আপনারা এই ভোটটাকে 79টাকে আজ এই নিয়ে তিনবার আপনারা মানে আমাদের মাথা নিচু করলেন। তার জন্য আমরা 71 ওয়ার্ডকে কি বলে পরিচয় দেবো কার কাছে, এটা বুঝতে পারছি না আমরা।
কিন্তু আজকে হয়তো কোনো একটা জায়গায় অত্যন্ত দুঃখ লাগছে আপনার, কিন্তু সারা বাংলায় যে ফলাফল হয়েছে, দলীয় সৈনিক হিসেবে কি বলবেন আপনি?
দেখুন, আর সারা বাংলা কি আমরা ভাবছি ইন্ডিয়ায় গঠবন্ধন নিয়ে সারা বাংলা আমরা যা খুশি মানাচ্ছি। যে বিজেপি বলেছিল 400 পার, সে 300 নিজের জায়গা দাঁড়াতে পারছে না, ওকেও একটা সাহিত্য নিতে হবে। তখন এবারে বিজেপি সরকার কীভাবে নিজেকে, যে নিজেকে মোদি নিজেকে ভগবান ভেবে নিয়েছিল যে কি আমি যা বলবো তাই হবে, আমার উপরে কেউ যাবে না, সেটা ভগবান আছে, থাকবে এখনো মানুষের মধ্যে। যে মানুষ বুঝতে পেরেছে, যে লোককে চেনে না, জানে না, এত মানে লোককে কি যা পা করে যাচ্ছে, সেটা তো মানুষ দিয়েছে। আজকে যা শিক্ষা দিয়েছে, সে মোদিকে ভাবা উচিত কি আমি ভগবান না, ভগবান আমার উপরে কেউ আছে।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বলতে চান?
আমি অভিষেককে প্রচুর প্রচুর ধন্যবাদ করতে চাই। আজ বেঙ্গলে গর্ব করে বলছি, অভিষেক যা করেছেন, এই গর্বকে কত এগিয়ে নিতে পারবেন সে আমার মুখ্যমন্ত্রী বলবে মমতা ব্যানার্জি।
কলকাতার প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আজকে যে ফল ঘোষণা হলো তিনি অনেক মার্জিনে এগিয়ে গেলেন। আপনি দলীয় সৈনিক, কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, আমার খুবই ভালো লাগছে আজকে যে মমতা দিদির সৈনিকরা আছে, যারা জিতেছে না তাদের সাথে আমরাও আছি, আমরা ওনাদের সাথে সাথে ছিলাম, পিছনে পিছনে আমরা মানে যা কর্মী হিসাবে আমরা করেছি, যে জিতে আমরা খুবই খুশি। আমরা চাইবো দিদি এখন চেষ্টা করে দিল্লিতে পৌঁছে গেলে আমরা আর খুশি হব।
তার নাম শুভেন্দু।